আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Breaking news, breaking news, breaking news. কুয়েটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা ফলাফল প্রকাশিত হয়েছে। আজ বুধবার পনেরো জানুয়ারি রাতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করা হয়। এর আগে গত শনিবার এগারো জানুয়ারি কুয়েটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। কয়েক বছর ধরে বিশ্ববিদ্যালয়টি প্রকৌশলী গুচ্ছের অধীনে পরীক্ষা নিলেও এবার নিজস্ব ব্যবস্থাপনা পরীক্ষা নেওয়া হয়েছে। কুয়েটের ভর্তি পরীক্ষা এবার রেকর্ড পরিমাণ শিক্ষার্থী অংশগ্রহণ করবেন। প্রসঙ্গত, কুয়েট সহ এগারোটি কেন্দ্রে এবং সাতচল্লিশটি কক্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ বছরে এক হাজার পঁয়ষট্টি আসনের বিপরীতে লড়ছে চব্বিশ হাজার পাঁচশো সাতাশ জন শিক্ষার্থী। প্রতি আসনের বিপরীতে লড়ছে তেইশ জন শিক্ষার্থী। এখানে আপনি ফলাফল দেখতে পারেন, এখানে আপনি বলে আপনি দেখতে পারবেন। তো এটা ছিল আর কি কুয়েটে কুয়েটের ভর্তি পরীক্ষা রেজাল্ট প্রকাশ হয়েছে। তো অবশ্যই আপনারা যারা এখনো দেখেননি তা দেখে নেবেন। আজকে এ পর্যন্ত কি সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।